আজ মুক্তি পাচ্ছে উইপনস ও সিক্সিন 8, স্টার সিনেপ্লেক্সে ভয়ের উৎসব। যারা একের পর এক সুপারহিরো আর সিকুয়েল সিনেমা দেখে ক্লান্ত, তাদের জন্য স্টার সিনেপ্লেক্স এই শুক্রবারে নিয়ে এসেছে ভিন্ন স্বাদের দুটি প্রতীক্ষিত হরর চলচ্চিত্র। যারা থ্রিল আর ভয়ের স্বাদ নিতে চান, তাদের জন্য এটি দারুণ সুযোগ। প্রথমেই থাকছে American horror thriller Weapons. Jack Kreger পরিচালিত এই সিনেমাটি আজ যুক্তরাষ্ট্র, বাংলাদেশ সহ আরও কয়েকটি দেশে একই সাথে মুক্তি পেয়েছে। এতে অভিনয় করেছেন Josh Brolin, Julia Garner, Cary Christopher, Austin Abrams এবং অ্যামি ম্যাডিগান। রহস্য হরর ঘরানার এই সিনেমাটিকে এর মধ্যেই দুই হাজার পঁচিশ সালের অন্যতম সেরা থ্রিলার হিসেবে আখ্যা দেওয়া হচ্ছে। এর পাশাপাশি বড় পর্দায় আসছে তুরস্কের বিখ্যাত হরর ফ্র্যাঞ্চাইজি সিক্সটিন এর সর্বশেষ পর্ব সিক্সটিন এইট সিক্সিন এইট। Alper Mestçi পরিচালিত এই সিনেমার গল্পটি ফাতিহকে কেন্দ্র করে, যে তার স্ত্রী বের্নার অনুরোধে তার বৃদ্ধা মা গুনহলকে একটি সেবাশ্রমে রেখে আসে। কিন্তু মায়ের অনুপস্থিতি পরিবারের শান্তিতে ব্যাঘাত ঘটায় এবং একের পর এক অদ্ভুত ও ভীতিকর ঘটনা ঘটতে শুরু করে। এই সিরিজের আগের পর্ব সিক্সটিন সেভেন গত বছরের চোদ্দই জুন মুক্তি পেয়েছিল।
Keşke beni oraya hiç göndermeseydin Berna.
দুটি সিনেমাই সাসপেন্স এবং অলৌকিক ভয়ের দারুণ এক মিশ্রণের প্রতিশ্রুতি দিচ্ছে। তাই স্টার সিনেপ্লেক্সে এই সপ্তাহটি হরর সিনেমার ভক্তদের জন্য জমজমাট হতে চলেছে।
Neden babaannemi huzurevine gönderdik?
Keşke beni oraya hiç göndermeseydin Berna.
Sağına bak. Buradayım anne.
Annen geldiğinden beri her şey çok tuhaf.
Yattığı yerden bana bakıyormuş gibi geliyor.